আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে দেশের সকল বাগানীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আজকে কিছু গাছ কুরিয়ার করব ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি যখনই অনলাইনে গাছ কুরিয়ার করি বা গাছ পাঠাই তখন কিন্তু আমি ভিডিও করে আমি আমার পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করে থাকি। এর পিছনে দুইটা কারণ আছে। প্রথম তো কারণ হচ্ছে যে আমরা যে ভিডিওটা করি, ভিডিওতে গাছ সম্পর্কে কিছু আলোচনা করি এবং সেটা সম্পর্কে কিভাবে রোপণ করবেন বা কিভাবে রেস্টে দিবেন এগুলো নিয়ে বা জাত বিস্তারিত নিয়ে কিছু আলোচনা করি। তো নতুন বাগানি যারা আছেন তারা এ সম্পর্কে যাতে একটু ধারণা পান এবং যে বাগানের উদ্দেশ্যে গাছ পাঠাচ্ছি ওই বাগানিও যেন গাছকে থেকে একটু ধারণা পায় এবং আমি তাকে যে গাছটা দিচ্ছি বা ভিডিও কলে যেটা দেখাইছি সেটা ঠিকমতো দিচ্ছি কিনা সেটা যাতে মিলাই নিতে পারে পৌঁছানোর পরে। এবং বন্ধুরা, আমাদের কাছ থেকে গাছ নিতে গেলে প্রধান যে শর্ত সেটা হচ্ছে আপনাকে গাছ দেখে নিতে হবে। আপনি গাছ না দেখলে আমরা আপনাকে কখনোই গাছ আপনাদের উদ্দেশ্যে পাঠাবো না। তো আপনি যদি সরাসরি এসে দেখে নিতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি আসতে না পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে আমরা প্রত্যেকটা গাছ আপনাকে দেখাবো। দেখানোর পর আপনারা চয়েস করবেন, তার সম্পর্কে যদি কিছু জানার থাকে সেটা জানবেন ইনশাল্লাহ, তারপরে আপনাদের উদ্দেশ্যে গাছটা পাঠাবো। তো কথা না বাড়িয়ে বন্ধুরা, আজকে যে গাছগুলো পাঠাবো গাছগুলো সম্পর্কে একটু আপনাদের সাথে আলোচনা করি, যাতে নতুন যারা বাগানি আছেন তারা যাতে একটু উপকৃত হয়। বন্ধুরা, এটা হচ্ছে লংগান, থাই লংগান। এটা কলমের গাছ। দেখুন, এর গাছটা কিন্তু অনেক বড় গাছ, কলমের গাছ। এটা বাংলাদেশের ওয়েদার উপযোগী এবং বাণিজ্যিকভাবে এটা বর্তমানে চাষ হচ্ছে। থাই লংগান, এটা কিন্তু অনেক বড় গাছ, থাই লংগান, লিচুর মতন প্রায় আশফল গাছ। আশফলের অপর একটা ইয়ে যেটা থাই থেকে আসে সেটাকে বলে থাই লংগান। এর অনেক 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 জাত আছে, তার মধ্যে এ একটা থাই লংগান। এর ফলটা খুবই সুস্বাদু, মিষ্টি এবং সুগন্ধযুক্ত, খুবই সুগন্ধ ফ্লেভার ফলটাই। এটা ছাদে বা বাগানে সব জায়গায় এটা লাগানো যায়। খুব ভালো একটা ফল, আমি খেয়েছি।
বন্ধুরা, এরপরে যেটাকে দেখাবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি। চেরি জগতে যতগুলো আমি চেরি পেয়েছি তার মধ্যে এই চেরিটা সবচেয়ে আমার কাছে বেশি ভালো লেগেছে। চেরিটা আমি খেয়েছি, খুব সুন্দর চেরি এবং বাংলাদেশের আবহাওয়া উপযোগী অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি। দেখুন কি সুন্দর ঝোপালো গাছ। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কদবেল গাছ। দেখুন, এটা হচ্ছে কদবেল, এটা হচ্ছে মিষ্টি কদবেল, কলমের গাছ। বন্ধুরা, এরপরে যে দুইটা আম গাছ দেখাচ্ছি, এই দুইটা আম গাছের নাম বলবো না, কারণ এই আম গাছ দুইটা পাঠানো হচ্ছে, আপনারা যারা চিনেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পীচ ফল গাছ। দেখুন বন্ধুরা, পীচ ফল গাছে সবে পাতা আসতেছে, পুরাতন গাছ। এই এখন কিন্তু ফুল আসবে, পীচ ফলের ফুল আসার, এখন পীচ ফলের ফুল আসার সময়। এবং এটা কিন্তু ইন্ডিয়ান কলম, আমাদের দেশি কোনো কলম নাই। দেখুন কলমটা, কলম। বন্ধুরা, এই যে অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি, এটাও কিন্তু আমাদের কলমের। এই দেখুন কলমের, এটাও কলমের। এটা আমাদের দেশের আবহাওয়া উপযোগী পিচ ফলটা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হরিমন নাইনটি নাইন আপেল। বন্ধুরা, এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন আপেল, যেটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এই নতুন করে আবার কুশি আসতেছে দেখুন। এবং এটা কিন্তু কলমের গাছ। এই দেখুন কলম, ইন্ডিয়ান কলম, আমাদের দেশি কোনো কলম না। দেখুন হরিমন নাইনটি নাইন আপেল। আর গাছ লাগানো তো পরিচর্যা তো বলতে তেমন কিছুই করা হয় না। আর যেহেতু এটাতে আমরা বাগানিরা নিয়ে লাগাবে, এই জন্য আমরা এই গাছে কোনো সার বা কীটনাশক তেমন কিছুই ব্যবহার করি নাই। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে করসল। করসল এটা হচ্ছে ঔষধি একটা ফল, এই সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন। এর পাতা পর্যন্ত ক্যান্সার রোগীদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যাদের ক্যান্সার হয়েছে তাদেরকে এই পাতা ওষুধ হিসেবে চায়ের সাথে খাওয়ানো হয় এবং এর ফলও খুবই কার্যকরী। এটা হচ্ছে করসল, এটাও কলমের গাছ। দেখুন খুব সুন্দর একটা ঝোপালো গাছ।
এরপরে যেটা দেখাবো, এটা কিন্তু বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বারবাডোস চেরি। এটাও কলমের গাছ। এর কালারটা খুব অসাধারণ একটা কালার, চেরির ভিতরে এর কালারটা খুবই অসাধারণ, টকটকে লাল, এবং খাইতে ফ্লেভারটা একদম পুরো কামরাঙার মতো লাগে, পাকা কামরাঙার মতন। আকর্ষণীয় কালার, খুবই আকর্ষণীয় একটা কালার। এটা বারবাডোস চেরি। আপনাদের যাদের ছাদ বাগানে আছে বা বাগানে আছে তারা বলতে পারবেন এটার কালারটা কত সুন্দর। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বারো মাসি কাঁঠাল। দেখুন বন্ধুরা, এটাও কলমের, এই যে দেখুন কলম, বারো মাসি কাঁঠাল, খুব সুন্দর তরতাজা গাছ। এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে পাকিস্তানি লং মালবেরি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু অনেকে বলে তুত গাছ, কিন্তু তুত গাছ না। এই দেখুন তুত গাছ, তুত গাছ বলেছেন ঠিক আছে, কিন্তু তুত গাছ নিচের যে ডালটা দেখছেন এটা কিন্তু তুত। তুত গাছের উপরে যেটা দেখছেন কলম করা তুত গাছের উপরে, এটাই কিন্তু long mulberry, Pakistani long mulberry. দেখুন খুব বড় এবং ঝোপালো গাছ, পাতাটা দেখুন কেমন খাঁজকাটা। তো বন্ধুরা এই ছিল গাছগুলো। তো আসুন বন্ধুরা, এবার এই গাছগুলো পৌঁছানোর পর পৌঁছানোর পর করণীয় কী? বন্ধুরা এই গাছগুলো যখন কুরিয়ার থেকে পৌঁছাবে, পৌঁছানোর পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছগুলোকে গাছের নিচে ছায়াতে রাখতে হবে এবং প্যাকিংটা খুলে খুব সুন্দর করে ভিজায় দিতে হবে। ঠিক তিন দিন পর এই গাছগুলোকে যদি আপনি লাগাইতে চান তাহলে লাগাই দিবেন, আর যদি না লাগাইতে চান তাহলে গাছগুলোকে পুরো রোদ্রে দিয়ে দিতে হবে। রোদ্রে দিবেন, দিয়ে সেখানে ভিজাই দিবেন। সকালে এবং সন্ধ্যার আগ দিয়ে দুইবার করে পানি দেবেন, গাছের গোড়া যাতে না শুকায়, কোনোভাবে যেন গাছের গোড়া না শুকায়, শুকাইলে কিন্তু গাছটা মারা যাবে। এভাবে আপনার যে কয়দিন মন চায় আপনি রাখতে পারেন, যে কয়দিন মন চায় আপনি রাখতে পারেন। তবে যতদূর সম্ভব তাড়াতাড়ি গাছটা লাগানোই ভালো, কারণ কোনো রকম যদি পানি দিতে মিসিং হয় তাহলে গাছটা মারা যেতে পারে। এরপরে বন্ধুরা কিভাবে আপনারা মাটি প্রস্তুত করবেন? আপনারা মাটি প্রস্তুত করতে গেলে দোআঁশ মাটি নেবেন, দোআঁশ মাটি ভালো হবে, এবং সাথে তিন ভাগের এক ভাগ গোবরের সার নেবেন, পচা গোবরের সার, আর সাথে একটু ফোয়ারডন বা দানাদার বিষ নেবেন। আর কিচ্ছু না বন্ধুরা, আর কিচ্ছু নেবেন না। এই দুইটা এগুলো মিক্সচার করে আপনারা গাছটা লাগাবেন। আচ্ছা, গাছটা লাগাবেন কিভাবে? দেখুন বন্ধুরা, গাছটাকে ফার্স্টে এরকম শোয়াই রাখবেন। শোয়াই এই যে পলিথিনটা আছে গোল করে এই পলিথিনটা কেটে ফেলবেন। গোল করে পলিথিনটা কেটে ফেলে গাছটাকে যে গর্ত করবেন সে গর্তের মধ্যে বসাবেন। বসায় এবার পলিথিনটা এইভাবে কেটে চতুর্পাশে খুলে ফেলবেন। তাহলে দেখবেন যে গাছের মাটি একটুও ভাঙবে না, গোড়ার মাটি। এরপরে আপনি ওই মাটিতে সুন্দর করে লাগায়ে গাছটাকে খুঁটি দেবেন একটা দিয়ে, যাতে গাছটা না নড়ে বাতাসে, দিয়ে রেখে দেবেন। আর কিচ্ছু করা লাগবে না। ঠিক গাছের গোড়া যখনই শুকায় যাবে তখনই গাছের গোড়াতে পানি দিবেন। দুই মাস পর আপনি গাছ দেখবেন, দেখে যদি গাছের গোড়া মনে হয় যে সার দেওয়ার প্রয়োজন বা যেভাবে যা করা প্রয়োজন আপনি সেভাবে পরিচর্যা করতে পারেন। আর এছাড়া যদি আপনার সহযোগিতার প্রয়োজন হয়, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেখানে বা আমাদের কমেন্টস করে আপনি আমাদের সহযোগিতা চাইতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। তো বন্ধুরা, এই যে গাছগুলো দেখ বন্ধুরা যে কোনো প্রয়োজন আমাদেরকে নক দেবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সহযোগিতা করার। বন্ধুরা, আমাদের এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু সেল হয়ে গেছে। আপনারা যদি এই গাছগুলো নিতে চান, আমরা কিন্তু এটা দিতে পারবো না, এই ভ্যারাইটিগুলোই দিতে পারবো, আমাদের স্টকে আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে আপনারা আমাদের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এবং আমাদের কাছ থেকে গাছ নিতে গেলে অবশ্যই আপনাকে গাছটা দেখতে হবে, না দেখে আমরা কখনো গাছ আপনাদের উদ্দেশ্যে পাঠাবো না। আপনারা দেখবেন, আমার যেটা আছে যেটা দিতে পারবো এটা সম্পর্কে যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বলে ক্লিয়ার করব, তারপর ইনশাল্লাহ আপনাদের উদ্দেশ্যে কুরিয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, নতুন বাগানিরা যাতে দেখতে পারে, আপনার বন্ধুরা যাতে দেখতে পারে, এবং এর ভিতরে কোন গাছটা আপনার বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমাদের যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং গাছ গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করতে পারেন। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজে নতুন তারা পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন গাছ সম্পর্কে জানার জন্য। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।